নমস্কার, আমার নাম প্রিয়াঙ্কা মল্লিক এবং আমি শ্রীরামপুর হুগলি থেকে। এই যে প্রদর্শনীটা আপনারা দেখছেন, এটা আমরা প্রথমবার করছি। গত প্রায় 200 বছরেরও বেশি আমরা এটা আমাদের প্রাইভেট ক্যাপাসিটিতে প্রিজার্ভ করে এসেছি শ্রীরামপুরে। আমার পূর্বপুরুষরা পঞ্চানন কর্মকারের পর থেকে এই যেই হরফগুলো আমাদের বাড়িতে ছিল, এগুলো সব আমরা প্রিজার্ভ করে এসেছি। এটা প্রথমবার আমরা একটা পাবলিক ডিসপ্লে করলাম। এখন এই যে তথ্যগুলো আপনারা দেখছেন, এগুলো থেকেই হচ্ছে প্রথম বাংলার হরফ তৈরি। পঞ্চানন কর্মকার হরফ শিল্পের পুরোধা হিসাবে পরিচিত এবং ওনার জন্যই Grammar of the Bengal Language, যেটা প্রথম বই যেটা বাংলা অক্ষর নিয়ে ছাপা হয়, ওটা ওনারই অবদান। তারপরে যেটা first vernacular news paper India, Samachar Darpan, 1818-য় যেটা ছাপা হয়েছিল, সেটাও পঞ্চানন কর্মকারের এই হরফ থেকেই। ওনার ব্যাপারে অনেকেই জানেন, অনেকে হয়তো জানেন না। যারা জানেন কিন্তু কোনোদিন দেখেননি তার কাজ, তাদের জন্য আমরা এই এক্সিবিশনটা করছি। যারা ওনার ব্যাপারে একদমই জানেন না অথচ জানতে ইচ্ছুক, তাদের জন্য এই এক্সিবিশনটা, যাতে আরও সবাই জানতে পারে যে শ্রীরামপুরে আরও এরকম কত রকমের স্টোরি লুকিয়ে আছে। পঞ্চানন কর্মকারের ওই ইতিহাসটাকেই সবার কাছে তুলে ধরার জন্য এই এক্সিবিশনটা করা। পঞ্চানন কর্মকারের পরও যে কিভাবে টাইপ সেটিং তৈরি হতো, ব্রিটেন থেকে আমরা কিছু মেশিন, আধুনিক মেশিন তখনকার দিনে পেয়েছিলাম, যেটা পরবর্তীকালে অধর টাইপ ফাউন্ড্রিতেও ইউজ ছিল, সেগুলো আপনারা দেখতে পারবেন। এই প্রজেক্টের মাধ্যমে শ্রীরামপুরেরও অনেক ঐতিহাসিক জায়গা আমরা ডকুমেন্ট করেছি ফটোগ্রাফির থ্রু। আর এই যে খেলাত ভবন, খেলাত ভবনের পাথুরিয়াঘাটায় এই বাড়িতে একটা সুড়ঙ্গ আমরা ডিসকভার করেছিলাম, যেটার মধ্যে আমরা প্রথমবার একটা গ্যালারি তুলেছি, গ্যালারি তৈরি করেছি। সেই তার মধ্যেই ওই শ্রীরামপুরের প্রায় 200টা ছবি ওই গ্যালারিতে সাজানো হয়েছে। তাই সকলকে ইনভাইট করছি। এটা ফ্রি অফ কস্ট হচ্ছে, কোনো এন্ট্রি চার্জ নেই। সকাল 10:30 থেকে 5:30 সন্ধেবেলা, 14 তারিখ, 14ই এপ্রিল অবধি আমরা এই এক্সিবিশনটা রাখছি।